ঘুরতে। আমার বন্ধুর সুবাদে আমরা এখানে ঘুরতে, তো রাবার বাগান দেখে।
মোহাম্মদ রেজাউল করিম, আমি প্রকৌশলী। তো আমি আসছি আমার বন্ধুর বাড়িতে, কিন্তু এত সুন্দর প্লেস, মানে
আমরা একটা রাবার প্রজেক্টে আইছি, দেখেন এই যে আমরা সামনে এই ভাই এটারে ইয়ে করছে, কাটছে, দেখেন এটা 3 ঘন্টা এরকম একটা টপ রাবার হইব। আর এইলো এই ভাই, এই ভাই এখানকার কাজ করে। এই যে এটা ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি, এটা রাবার গাছ, পুরোটা রাবার বাগান। আর এই টোটাল রাবার প্রজেক্টটা, আর টোটাল 72 বিঘা। এটা একটা প্রাইভেট প্রপার্টি, একটা বাগানের একটা পার্ট তারা লিজ নিয়ে করছে তিনজনে মিলা, যতটুকু জানছি আর কি। তো পরিবেশটা খুব সুন্দর, মানে শুধু রাবার প্রজেক্ট না, এখানে টোটাল লোকেশনটাই সুন্দর, আমরা খুব ভালো লাগছে। তো এখন আমরা মুভ করবো সামনের দিকে, একটু পানি খামো, অনেক গরম বেশি। আর এই ভাইয়ে অনেকগুলা মোরগ তারা ইয়ে করছে, ফাইটার মোরগ।
ফাইটার মুরগ।
একটা মুরগের দাম 2500 3000। পরে জানছি যে, প্রথম বুঝতে পারিনি, পরে উনি বলছে যে এগুলা ফাইটার মোরগ, মানে উনি যে ওনার পেশাটা রাবার প্রজেক্টে কাজ করে, আর এক্সট্রা টাইম উনি এই যে এই মোরগগুলা ইয়ে করে, রেডি করে, ফাইটার মুরগি। মুরগাগুলা সব ফাইটার, এগুলা ফাইটার হবে। তো আসলে পৃথিবী কত বৈচিত্র্যময়, এটা আপনার ঘুরতে হইব, দেখতে হইব, আর এই ধরনের র প্লেসে যাইতে হইব। তো র প্লেসে তো ইচ্ছা করলে সবাই যাইতে পারে না, আমরা যেহেতু লোকাল রাস্তাঘাট চিনি, আরও যারা বাইরের মানুষ অনেক টেকনিক্যাল সমস্যা আছে, তো আমরা তো এটা নাই, যার কারণে আমরা যাইতে পারি। আমার তিন ফ্রেন্ডে নিয়ে আসছি একটু র প্লেসগুলো দেখানোর জন্য। আর ধন্যবাদ সবাইকে। ও sorry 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 sorry, আমার এদের একটু মতামত দিই। দোস্ত, কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে।
তোমার বাড়ি কোন জায়গায়? নাম?
আমার দেশের বাড়ি জামালপুর, আমি বুলবুল। আর এখানে আসছি ঘুরতে, আমার বন্ধুর সুবাদে আমরা এখানে ঘুরতে, তো রাবার বাগান দেখলাম, খুব ভালো লাগলো।
ভালো লাগছে না?
খুবই ভালো লাগছে।
এই, তোমার কাছে কেমন লাগছে?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, আমি প্রকৌশলী। তো আমি আসছি আমার বন্ধুর বাড়িতে, কিন্তু এত সুন্দর প্লেস, মানে পুরা প্রকৃতির সাথে সবকিছু মিলে একটা অপরূপ দৃশ্য। তো আসলে এই এত অজপাড়া গায়ে এটা ঢাকা থেকে বা অন্য কোথা থেকে আসা সম্ভব না, যদি লোকাল লোকজন হেল্প না করে। তো সবকিছু মিলে খুবই ভালো লাগছে। বন্ধুকে অনেক ধন্যবাদ, এমন সুন্দর একটা জায়গায় আমাদেরকে নিয়ে আসছে।
ধন্যবাদ। আচ্ছা, যাক, আরেকজন আছে দূরে, তার ইয়ে নিলাম না আমরা। আজকে আমরা এখান থেকে বিদায় নেই এই রাবার প্রজেক্ট থেকে। ধন্যবাদ সবাই।